বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতোই একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখনও শ্বশুরবাড়িতে আছি, আরও থাকবো কিছুদিন। তো বেশি রান্নাবান্না তো দেখাতে পারবো না, যে একটা দুটো করি সেগুলোই শেয়ার করি আপনাদের সাথে। তো এখন আমি হচ্ছে রাতের খাবারের জন্য মানে মুরগি হচ্ছে যেটা আর কি ব্রয়লার, সেটা হচ্ছে মানে একটু ভাজির মতো করব। তো মানে আমাদের আসলে ব্রয়লারের ঝোল তরকারি কেউ পছন্দ করে না। তো যেহেতু মেয়ের জন্য এনেছিল তিনটা মুরগি, ও তো আর অত খেতে পারবে না বা সবগুলো পিস তো আর সে খায়ও না। সে হচ্ছে লেগ পিস আর মানে হাড়ের সাথে যে মাংসটা সেটা খুবই সামান্য পরিমাণে খায়। তো এই জন্য আর কি আমাদের খেয়ে ফেলতে হয়। মুরগির তো অনেক অনেক থাকে আর কি একটা মুরগির মধ্যে, তো অত সব কিছু খেতে পারবে না। তো এখন এই যে আমি ভাজি করে নিব, এটা আমার স্টাইলে, আমি কাউকে ফলো করি না, মানে কে কীরকম রান্না করে সেটা আর কি, আমি আমার স্টাইলে রান্না করি। তো আমি এই যে সব মশলা মানে নর্মাল ভাজি যেরকম করি সেরকম করেই দিয়ে যে সব মশলা দিয়ে বসিয়ে দিলাম। এখন জাস্ট এই যে পানি বের হয়েছে, এই পানিটা থেকে মানে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমি হচ্ছে এভাবে রান্না করি। আর যারা ঝোল খায় তারা ওই যে পেঁয়াজ টেয়াজ ভালো করে লাল লাল করে ভেজে ঝোল করতে, ঝোল করে খেতে অনেকের কাছে হয়তো ভালো লাগে। হ্যাঁ, ভালো না লাগার কিছু নেই, ভালো করে রান্না করলে আসলে রান্নার উপরে ডিপেন্ড করে। তো আমি এই যে ভাজি করব, তো ওই যে পানি বের হয়েছে, সমস্যা নাই, মাংসটা ভালোভাবে সেদ্ধ হোক। সেদ্ধ হয়ে গেলে তারপর আমি ভাজা ভাজা করব। আর আমি হচ্ছে ঢেকেও দিব। আর চুলাটা কিন্তু হাই হিটেই আছে, আজকে আর লো হিটে রান্না করব না, কারণ যেহেতু চিকেন, চিকেনের একটা ইয়া মানে নিজস্ব একটা গন্ধ থাকে, যেটা চুল ভালো একটা আঁচ দরকার, আর মশলা তো অবশ্যই দরকার। আর আমি এখানে লেবুর রসটা দিতে পারি নাই, সমস্যা নাই, যেহেতু ভাজাভাজি কর মানে ভাজা ভাজা হবে তরকারিটা। আর যদি হচ্ছে ঝোল করতাম অবশ্যই আমি লেবুর রস বা টক দই ইউজ করতাম, নাহলে তো গন্ধ করবে। তো এই যে পানি শুকিয়ে আসতেছে, আমি এইভাবেই আস্তে আস্তে করে ভেজে নেব। কারা কারা এইভাবে রান্না করেন, আমি জানি এইভাবে কেউই রান্না করে না, একটু অন্তত পেঁয়াজটা ভেজে দিত বা গরম মশলাটা ভেজে একটু বাঘার দিত। আমি আসলে কোনো কিছুই করি না, এভাবে খেয়ে দেখেন ভালো লাগবে। হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে। আমি পুরো ভিডিওটা দেখাতে পারি নাই, কারণ এক মানে একই ভিডিও অবশ্য আপনাদের দেখতেও ভালো লাগবে না এতক্ষণ লং টাইম। তো আমি এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি লাস্ট অবধি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।